গরমের ছুটির পর তেসরা জুন স্কুল খুলবে। তেসরা জুন থেকে শিক্ষকরা স্কুলে যাবেন, দশই জুন থেকে স্কুলে যাবে পড়ুয়ারা। নয়ই জুনের আগে স্কুল উপযোগী হবে না, তাই দশই জুন পড়ুয়ারা ক্লাসে আসবে। বিপ্লব আমাদের প্রতিনিধি রয়েছেন টেলিফোনে। বিপ্লব, একটু জানবো তোমার কাছে এই নির্দেশিকা সম্পর্কে।
দেখো, আমরা যেটা জানতে পেরেছি যে গরমের ছুটির পরে স্কুল খুলতে চলেছে এবং এবং সেই স্কুলটা মোটামুটি তিন তারিখ থেকে খুলবে, তেসরা জুন থেকে খুলবে। তেসরা জুন থেকে স্কুল খুললেও তবে ছাত্রছাত্রীদের আসতে বলা হবে দশই জুন থেকে। দশই জুন থেকে ছাত্রছাত্রীরা পুরোদমে ক্লাস করবে এবং তেসরা জুন যে স্কুল খুলবে সেই সময় শিক্ষক শিক্ষিকা তারা উপস্থিত থাকবেন। বলা হচ্ছে যে যেহেতু ভোট চলছে এবং ভোটের কারণে যে আধা সেনা বা কেন্দ্রীয় বাহিনী রয়েছে, সেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে বিভিন্ন স্কুলে এবং চার তারিখ যেহেতু পর্ব শেষ হচ্ছে, অর্থাৎ লাস্ট দফা সে ভোট পর্ব শেষ হচ্ছে এক তারিখে এবং চার তারিখে গণনা পর্ব শেষ হওয়ার পরে কেন্দ্রীয় বাহিনী চলে যাবে এবং সেই কারণে দশ তারিখ থেকে কিন্তু ছাত্রছাত্রীরা নির্বিঘ্নে পুরোদমে ক্লাস করতে পারবে। এই সেই জন্যই এমনই নোটিফিকেশন জারি করা হয়েছে। শিক্ষা দপ্তরের তরফ থেকে জানানো হয়েছে যে দশ তারিখ থেকেই পুরো দমে ছাত্রছাত্রীরা ক্লাস শুরু করবে এবং গরমের ছুটির পরে আবারও স্কুল শুরু হচ্ছে।
ধন্যবাদ বিপ্লব। কথা বলছিলাম, বিপ্লব চক্রবর্তী ছিলেন টেলিফোনে।